আমি এই বক্তব্য এখানে বেশি রাখব না কারণ আপনারা জানেন যে উৎসবের পরিবেশ যদিও আমাদের প্রত্যেকের মনের মধ্যে নিদারুণ এক যন্ত্রণা এবং ব্যথা আছে আমরা সব জায়গায় যে ধরনের উৎসব পালন করি এবারে করতে পারছি না তার কারণ আমাদের ডাক্তার বোনের সঙ্গে যা হয়েছে গোটা বাংলা বাঙালিকে ভারতবর্ষ এবং পৃথিবীর কাছে মাথা হেট হয়ে যেতে হয়েছে এটা আর পাঁচটা ঘটনার মতো নয় কর্মরত অবস্থায় ডিউটিরতা অবস্থায় সরকারি হসপিটালে যে ঘটনা ঘটেছে এটা কোন মানুষের দ্বারা সম্ভব এটা কল্পনার বাইরে তাই আমরা প্রদীপ প্রজ্বলন করে আমাদের ডাক্তার বোন তাকে যে নামেই ডাকুন কেউ তিলোত্তমা বলছেন কেউ অভয়া বলছেন কেউ কাদম্বনি বলছেন তার বিধে আত্মার অমরত্ব আমি প্রার্থনা করি আর একটা কথা আমি বলবো বাংলাদেশের ঘটনা দেখছেন প্রত্যেক দিন ওরা পৃথিবীর খবর রাখেন আপনারা অন্য ধর্মে যারা আছেন তাদের কত দেশ আছে জানেন ইসলামিক রাষ্ট্র আছে পঞ্চান্নটা অনেক রাষ্ট্র আছে আপনার রাষ্ট্র আছে ভারত ছাড়া সনাতনীদের হিন্দুদের আর কোথাও যাওয়ার জায়গা আছে আর এই ধর্ম পুরনো সবচেয়ে আদি ধর্ম সেই জন্য সনাতন বলা হয় যার আদি নেই যার অন্ত নেই কিভাবে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে কিভাবে মন্দিরগুলো ভাঙছে আমি কাল চট্টগ্রামে দেখছিলাম গণেশ প্রতিমাছিল যুবকরা সেই গণেশ প্রতিমার উপরে বাড়ির উপর থেকে তিনতলা ছাদ গরম জল ঢেলে ঠাকুরটাকে নষ্ট করে দেব আমরা স্বামী বিবেকানন্দের আদর্শে দীক্ষিত স্বামীজি বলে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকবে অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে এটা আমাদের ভারতীয় কালচার নানা ভাষা নানা মত নানা পরিধান বিভিনীদের মাঝে দেখো মিলন মহা আমরা সনাতনীরা শান্ত সংযমী সব হজম করি কিন্তু দেওয়ালে এখন পীঠ থেকে গেছে জন্মাষ্টমীর দিন গোরখপুর যে মঠ আছে সেই মঠে যিনি মহারাজ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যে বলছিলেন হিন্দুদের মথুরা থেকে বলছিলেন জন্মাষ্টমীর দিন হিন্দিতে বলছিলেন বাংলা কি জানেন ভাগ যদি হবেন কাটবেন হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে মোবাইল ফোন ঘাটতে ঘাটতে গীতাটাকে পড়ার সময় এসেছে গীতার একটা লাইন আছে ধর্ম রক্ষতি

ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা চোখের সামনে আমার হাতের বাইরে চলে যাবি আমার শরীরে যদি হিন্দু রক্ত থেকে থাকে আমার মেনে নেওয়া উচিত না তাই বড় বড় পথ ছুড়ে ফেলে দিয়ে আপনাদের জন্য কাজ করছি সবাই ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা আসতে । স্বর justice for justice for justice for justice for